শীতের একটা শান্ত সকাল, এই রকম সকালগুলো দেখলে ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে। যেই সকালে ঘুম থেকে ওঠার পরে কাজের কোনো চিন্তা থাকে না, সংসারের কোনো দায়িত্ব থাকে না, সেই চিন্তাবিহীন দিনগুলো যেন ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে যায় বারবার। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালে ঘুম ভেঙেছে সাড়ে ছটার দিকে। আবার মেয়েও কিন্তু অনেকটা তাড়াতাড়ি আমাদের সাথে উঠে পড়েছে। সকালবেলা আমাদের রুমের ভেতরে এত সুন্দর একটা রোদ্দুর আসে, উঠে আর কাজ করতে ইচ্ছে করছিল না, তাই অনেকক্ষণ বসে বসে এই রোদ্দুরটা উপভোগ করছিলাম। তারপরে উঠে এখন কাজে লেগে পড়েছি। আজকে আবার হাজব্যান্ডের ছুটির দিন রয়েছে, একটা জায়গায় যাওয়ার কথা ভাবছি। আর এই ছুটির দিনগুলোতে সকালবেলা কোথাও একটা ঘুরতে যাওয়ার কথা বললে সবার আগে মাথায় আসে সংসারের কাজগুলোকে শেষ করে যেতে হবে, কারণ ফিরে আসার পরে না কাজ করতে একদমই ইচ্ছে করে না। তাই এখানে কিন্তু আমি হালকা হাতে বেডরুমটা একটু ডাস্টিং করে নিচ্ছি। এই ডাস্টারটা প্রায় চার পাঁচ বছরের পুরনো একটা ডাস্টার, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর ডাস্টিং করা যায়। তো আপনাদের কাছে যদি এরকম ধরনের ডাস্টার না থাকে তাহলে অবশ্যই মার্কেটে খোঁজ করে এরকম একটা ডাস্টার কিনে নিতে পারেন। দেখবেন cleaning য়ের কাজে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। হালকা হাতে এটা দিয়ে প্রত্যেকটা ফার্নিচার, বেড আমি এভাবে ডাস্টিং করে নিচ্ছি। প্রত্যেক দিনও করা যায়, তবে আজকাল আর প্রত্যেক দিন সময় পায় না, একদিন ছেড়ে ছেড়ে এরকমভাবে আমি ডাস্টিং করে নিই। এখন থেকে আপনারা যারা আমার ব্লগটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওর মধ্যে যদি আপনাদের কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এরকম ধরনের Lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজ প্রায় তিন দিন পরে আমার এই ব্লগটা যাচ্ছে। ব্লগের সমস্ত কিছু রেডি হয়ে থাকলেও ভিডিওতে ভয়েস ওভার দিয়ে উঠতে পারছিলাম না। তার উপরন্তু মাঝখানে একটা বিশেষ দিন ছিল, সেই দিনটাকে অনেক পরিমাণে এনজয় করেছি। শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে কোথাও একটুখানি আমি দমেছিলাম, মানে একটুখানি লো লাগছিল আমার, সেই কারণে মাঝখানে কয়েকটা দিন একটু রেস্ট নিয়েছি। আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, জানি না এই কথাটা শেয়ার করে কতটা ঠিক করছি কি ভুল করছি, তবে মন করছে তাই শেয়ার করছি। আপনাদেরও এই ব্যাপারটা হয় কিনা জানাবেন। মাঝে মধ্যে এরকম দিন আমার জীবনে আসে যেই সময়গুলো আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মানে প্রয়োজনের বাইরে আমি সেরকম কারোর সাথে কথা বলি না।
আবার এরকমও দিন আসে যখন মনে হয় অনেক বেশি কথা বলি। এমনিতেই আমার জীবনে বন্ধুবান্ধবের সংখ্যা একদমই নেই বলতে গেলেই চলে। খুব গুটি কয়েক বন্ধু রয়েছে, নিজের ফ্যামিলি, নিজের হাজব্যান্ড আর আশেপাশে পাড়া প্রতিবেশী কয়েকজন ছাড়া কিন্তু আমি সেরকমভাবে কারোর সাথে কথা বলি না। তার উপরন্তু যদি বলেন যে মন খুলে কার সাথে গল্প করি, সেটার সংখ্যা তো আরও কম। আমার হাজব্যান্ড আর আমার ফ্যামিলির কয়েকটা মানুষ, যাদের সাথে একটু মন খুলে মনের কথা বলতে পারি। তো মাঝখানের কয়েকটা দিন আমার এরকম হচ্ছিল, আমি কি কথা বলবো বা কাকে কি বলবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে এতটাই বেশি দুর্বল ছিলাম, আমার যেন কিছুই ভালো লাগছিল না। সারাদিন শুধু ঘুম পাচ্ছিল। তো নিজেকে একটুখানি সময় দিয়েছি। যখনই দেখবেন মন খারাপ থাকে বা কি চলছে মনের ভেতরে বুঝতে পারেন না, তখন কিন্তু নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে মনে হয় আমার মানসিক আর শারীরিক সুস্থ থাকাটা এই মুহূর্তে অনেক বেশি জরুরি। সেই কারণে ইউটিউবটাকে কিছুদিন একটুখানি দূরে রেখেছিলাম। মনে হচ্ছিল যখন ফিরে আসবো তখন আপনাদের সাথে এই কয়েকটা কথা আমি শেয়ার করব। আপনাদেরও এইরকম ধরনের প্রবলেম হয় কিনা জানাবেন, আর যদি হয় তখন কিভাবে এই জিনিসটা ডিল করেন সেটা অবশ্যই আমাকে বলবেন। ডিপ্রেশন একটা খুব খারাপ জিনিস জানেন, যাদের জীবনে আসে তারাই একমাত্র বোঝে যে ডিপ্রেশনে থাকলে আসলেই মানুষের কী কী সমস্যা হয়। আমিও একটা টাইমে ডিপ্রেশনের শিকার ছিলাম, অনেক কষ্ট করে সেই জায়গা থেকে নিজেকে বের করেছি। সে গল্প না হয় পরে একদিন বলবো। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখলেনই তো অনেক কটা কাজ হয়ে গেল। বাড়ির বাইরেরটা ভালো করে ঝাড়ু মোছা করে নিয়েছি। আর আজকে কিন্তু এই মপটা cleaning য়ের ডে, সেই কারণে গরম জল আর সার্ফ দিয়ে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিলাম। সকালবেলা জামা কাপড় কয়েকটা ফোল্ড করে নিয়েছি। এখন যাব একদম স্নানে। ভিডিও শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আসলে আমরা কোথায় গিয়েছি। তো বেলুড়েই গিয়েছিলাম। আগের দিন যখন বেলুড়ে গিয়েছিলাম না, তখন খুব ইচ্ছে ছিল বেলুড়ে গিয়ে একটুখানি পিকনিক করব। আগের দিন তো খাবার বানিয়ে নিয়ে যাওয়ার সময় পাইনি, তো আজকে এই জন্য ভেবে রেখেছি এই টুকটাক জিনিসপত্র নিয়ে গিয়ে ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। আর জানেন তো, বেলুড়ে এই জিনিসটা আমি জানতাম না যে সাড়ে এগারোটা অবধি বেলুড় খোলা থাকে। সাড়ে এগারোটার পরে কিন্তু বেলুড় থেকে লোকজনকে বাইরে বের করে দেয়, মানে আপনি বসতে চাইলেও ওখানে বসতে পারবেন না। তো আমরা ভেবেছিলাম যে বারোটা অবধি বসবো, তবে আমাদেরকে এগারোটা থেকেই ওখান থেকে বলে দেয় যে উঠে যাওয়ার জন্য। তো এই জিনিসটা তো আমি জানতাম না, তাই ভাবলাম আপনাদেরকেও বলে দিই। আপনারা যারা দূর থেকে যেতে চান তারা কিন্তু সকালবেলা আটটা নাগাদ পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশ কিছুক্ষণ সময় ওখানে পেয়ে যাবেন। তো আজকে খাবারে আমি নিয়ে যাচ্ছি একটুখানি উপমা, তার সাথে এই যে শশাও কেটে নিচ্ছি। আমার মেয়ে আবার কয়েকটা দিন দেখছি খুব শশা খেতে পছন্দ করছে। আগে আগে না একদমই খেত না, তবে এই কয়েকটা দিন দেখছি শশা খেতে ওর এত ভালো লাগছে, সেই কারণে না একটু বেশি করে শশা কেটে নিলাম। আর উপমা রেসিপি তো আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আর ডিটেলসে কিছু করলাম না। আর সকালবেলা একটুখানি ছোলা সেদ্ধও করেছিলাম, ছোলা আলু সেদ্ধ, যেটা আমার হাজব্যান্ডের জন্য। ও আবার মুড়ি খেতে খুব পছন্দ করে, সেই কারণে অল্প একটু মুড়িও নিয়ে যাব ভেবেছি।
টাইমে ট্রেন ধরতে বললে আমার হাজব্যান্ড যতটা বেশি পাংচুয়াল, আমি কিন্তু ঠিক তার উল্টোটা, মানে ও তাড়াতেই আমি সব জায়গায় বেরোই বলতে পারেন। তো এখানটায় আমি ছোলা আলুটা সেদ্ধ করছিলাম, আর ওদিকে কিন্তু আমার ট্রেনের টাইম পেরিয়ে যাচ্ছিলো। তো কোনো রকম করে এই ছোলা আলুটা ভেজে আমি এখন বক্সের মধ্যে ভরে নিচ্ছি। এখন আর ঠান্ডা করার সময় নেই, একদম গরম গরম বক্সের মধ্যে প্যাক করে ব্যাগটা গুটিয়ে কোনো রকম এসে ট্রেনটা আমি ধরেছি। আর ট্রেনে উঠেই না এই কুকিজটা নিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমবার আমি হাইড অ্যান্ড সিকে এই মিক্স বেরিজ যে কুকিজটা আছে ওটা ট্রাই করলাম, এত টেস্টি খেতে কি বলবো। আগে আমি এই চকলেট ফ্লেভারটা ট্রাই করেছি, তবে ওটা না খেতে খুব নর্মাল, তবে এটা ভীষণ প্রিমিয়াম ছিল। আমার মেয়ে আবার এটা খেতে খুব পছন্দ করেছে, সেই কারণে আমরা আর বেশি খাইনি, একটা দুটো খেয়ে ওর জন্য বাদবাকিগুলো রেখে দিয়েছি, ওখানটায় গেলে ওকে এটা দেবো। তো ও বাড়ি থেকে অল্প একটুখানি মুড়ি খেয়ে বেরিয়েছিল, এখন পুরো ট্রেন কিন্তু এই কুকিজটা নিয়েই ওর কেটে গিয়েছে। আর এই তো এখন কিন্তু একদম বেলুড়ের সামনে চলে এসেছি। আর এসে না এই দোকানটা চোখে পড়েছে, আগেরবারে যাওয়ার সময়ও চোখে পড়েছিল, তবে কিছু কেনার আর সময় হয়নি। তো ভাবলাম আজকে যাওয়ার পথেই কিনে নিই, ফেরার পথে যদি টাইম না পাই। এখানটায় কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কী কী কিনেছি সেটা আপনাদের সাথে বাড়ি গেলে একদম শেয়ার করব। তো তার জন্য কিন্তু ভিডিওটা জুড়ে আমার সাথে থাকতে হবে। ঠাকুরের জন্যই কয়েকটা টুকিটাকি জিনিসপত্র নিয়েছি। এখানটায় ঠাকুরের আসন থেকে শুরু করে গোপালের ড্রেস, অনেক কিছু জিনিস পাওয়া যায়। আর এই তো চলে এসেছি এখন আমাদের পিকনিক স্পটে। খাবার দাবার সাজিয়ে নিয়ে একদম বসে পড়েছি। আমার জীবনের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমার কাছে অনেক বেশি দামি, এগুলোকে আমি সযত্নে গুছিয়ে রাখি সবসময়। এই যে ছোট্ট একটা মুহূর্ত, এটার জন্য আমি পুরো এক সপ্তাহ ওয়েট করে বসেছিলাম যে কবে এই দিনটা আসবে আর আমরা কবে গিয়ে বেলুড়ে এরকমভাবে পিকনিক করতে পারবো। যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমভাবেই কিন্তু আজকের দিনটা আমার কাছে কেটেছে। আর আমার মেয়ে এখানে এসে এত খুশি কি বলবো, ওর খুশির জন্যই কিন্তু আমরা বেশিরভাগ দিন এখানে ছুটে ছুটে আসি। সপ্তাহে একটা ছুটির দিন থাকলে কিন্তু সবাই একটুখানি বিশ্রাম নিয়ে কাটাতে চায়, তবে মেয়ে হওয়ার পরে কিন্তু আমাদের এই দিনটা একদম অন্যরকম হয়ে গিয়েছে। ছুটির দিন মানেই আমরা চেষ্টা করি কোথাও না কোথাও একটু ঘুরে আসার জন্য। আর বেলুড়ে কিন্তু ওই সামনেটাতে ফুলকপি বাঁধাকপি অনেক চাষ হচ্ছিল। আর আমার মেয়ে এখানটায় এসে একটা ছোট্ট দিদি পেয়ে গিয়েছে, ওর সাথে খুব মজা করে পুরোটা সময় কাটিয়েছে। ওকে এত যত্ন করছিল কি বলবো। সুস্মিতা আমাকে আগের ভিডিওতে বলেছে যে তোমার মেয়ে খুব মা ভক্ত হবে, তো সেই কারণে রান্নাঘরে যখন ওকে নিয়ে বসবে ওর কিছু পছন্দের খেলনার জিনিস ওকে নিচে দিয়ে দেবে, ও নিচে খেলবে আর তোমারও কাজ হয়ে যাবে। তোমার কথা মতো কিন্তু আমি পরের বারে এই জিনিসটা করে দেখবো আমার মেয়ে বসে কিনা, আর অবশ্যই তোমার সাথে শেয়ার করব যে তোমার এই টিপসটা আমার মেয়ের ক্ষেত্রে কাজ করলো কিনা। তো যাই হোক, এখন কিন্তু বাড়ি চলে এসেছি। আর এসেই না ইনাদের দর্শন পেয়েছি। আজ প্রায় তিন চার দিন হয়ে গেল এরা আমার বাড়ির সামনে আসছে এরকমভাবে। এদেরকে না দুদিন আমি খেতে দিয়েছিলাম জানেন, আজকে হঠাৎ করে এই কথাটা শুনে আমার মনটা এত ভালো হয়ে গেল। আমরা তো বাড়িতে ছিলাম না, এরা আসার কিছুক্ষণ পরে আমরা ঢুকেছি। তো আমার জানালার সামনে এসে না আমার দরজাতে বারবার দেখছিল যে আমি আছি কি না। আর এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা না দুদিন আগে, মানে যেদিনে আমি ওদেরকে খেতে দিয়েছিলাম। তো আমি আমার মেয়েকে নিয়ে বাইরে দাঁড়িয়েছি, মানে বাইরে বারান্দাতে। হঠাৎ করে এই হনুমানটা এই জানলাতে এসে জানালাটা খুলে দিয়ে এই বারান্দাতে চলে আসে। মানে ওই মুহূর্তে আমার যে কী পরিমাণে ভয় লেগেছিল আমি কি বলবো। মেয়েকে নিয়ে কোনো রকম ঘরের ভেতরে চলে এসেছি, যদিও ওরা কিচ্ছু করেনি, শুধু চুপচাপ আমার বাড়ির সামনে বসেছিল। সেই কারণে আমি এই জানালাটা খুলে ওকে কয়েকটা বিস্কিট দিয়েছি। আর আমার মেয়ে এই মুহূর্তে এত কান্নাকাটি করছিল, ওকে থামানোর জন্য ওর হাতে আমি বিস্কিট দিয়েছিলাম। তবে খুব সাবধানে ছিলাম যে কোনো কারণে যদি ওরা কোনো রকমভাবে অ্যাটাক করে, তো মেয়েকে একদম দূরে দূরে রেখেছিলাম। আর আমি এই মুহূর্তে ভিডিও করছিলাম ঠিকই, তবে গা হাত পা আমার কাঁপছিল যথারীতি, আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু ভয়টা অনেকটাই কেটে গিয়েছে। মাঝে মধ্যে আসে, ওদেরকে খেতে দিই, খুব ভালো লাগে। তো সাবধানেও থাকতে হয়, আমি জানি এই জিনিসটা দেখে হয়তো আপনারা অনেকেই বলবেন যে সাবধানে রাখার জন্য। অনেক বেশি সাবধানে থাকি, মানে আমি দরজা জানালা একদম বন্ধ করে রাখি আর যতটা সম্ভব দূর থেকে ওদেরকে খেতে দেওয়ার চেষ্টা করি। ওদের জন্য মায়া লাগে জানেন, ওরা তো বাইরে সেরকমভাবে খেতে পায় না, সেই কারণেই ওরা এরকম মানুষের মাঝখানে আসে। তো আমার যতটুকু সামর্থ্য ওদেরকে সেবা করার চেষ্টা করি আর কি। আর আজকে যে গিয়েছিলাম না, ওখান থেকে কয়েকটা জিনিস কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বেলুড় থেকে না কয়েকটা বইও এনেছি। আমরা মাঝে মধ্যেই বেলুড় গেলে টুকিটাকি বই কিনে নিয়ে আসি। আর এখান থেকে একটা বই আমার বাপির জন্য রয়েছে, মানে আমার বাবার জন্য রয়েছে। আমার বাপি আবার বই পড়তে ভীষণ বেশি ভালোবাসে। যখন আমরা ছোট ছিলাম বাপি আমাদেরকে ধরে বেঁধে বই পড়া শিখিয়েছিল, আর তখন কিন্তু বই পড়তে খুব ভালোবাসতো। লাইব্রেরিতে নামও লেখানো ছিল, প্রত্যেক সপ্তাহে এত এত বই আনতাম আর টার্গেট নিয়ে গল্পের বই পড়া শেষ করতাম আমরা। তো এখন না হঠাৎ করেই যেন নিজের ভেতর থেকে ওই অভ্যেসটাই চলে গিয়েছে। তো অনেক দিন ধরেই চেষ্টা করছি বই পড়ার অভ্যেসে নিজেকে ফিরিয়ে আনার জন্য। ওই বলে না যে খারাপ অভ্যেস ধরতে সময় লাগে না, আর ভালো অভ্যেস ছাড়তে সময় লাগে না। ভালো অভ্যেসগুলো ছোটোবেলার হঠাৎ করে যেন হারিয়ে গিয়েছে। তো এই ছোট্ট একটা অভ্যেস আমি নিজের মধ্যে ফিরিয়ে আনার চেষ্টা করছি, যতটা সম্ভব সময় পেলে বই পড়ার চেষ্টা করছি। তো সেই কারণেই কয়েকটা বই কিনে আনা। আপনারা কারা কারা বই পড়তে পছন্দ করেন অবশ্যই বলবেন। আমার আবার ছোটোবেলায় এরকমও দিন গিয়েছে যেই সময় আমি গল্পের বইকে স্কুলের বইয়ের মধ্যে লুকিয়ে লুকিয়ে পড়তাম যাতে মা বাবা দেখতে না পায়, মানে এতটা পরিমাণে আমার গল্পের বই পড়ার নেশা ছিল আর কি। তো এদিকে ওই যে দোকান থেকে কয়েকটা জিনিস কিনেছি ওগুলোই এখন দেখাচ্ছি। এরকম একটা আসন নিয়েছি আমার গোপু সোনার জন্য, আর তার সাথে এই যে সাদা রঙের বসার আসনগুলো, এগুলো কোন কাজে লাগাবো জানি না, তবে আমি ভেবেছি আমার ঠাকুরের আসনেই এগুলোকে দেবো আর কি। এগুলো দেখতে এত সুন্দর লেগেছিলো, তো পঁচিশ টাকা করে নিয়েছে কিন্তু এগুলো। তো ওখানে একটুখানি বার্গেনিং করতে হয়, তারপরে জিনিসগুলো নিতে হয়। ওরা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ করে দাম বলবে, তো সেখান থেকে আমি একটু দাম কমিয়ে কমিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি গোপালের কয়েকটা শীতের জামা। এবারে তো গোপালের শীতের জামা কেনা হচ্ছিল না, তো ওই দোকানে খুব ভালো ভালো জামা কয়েকটা দেখতে পেয়েছি, সেই কারণে এই দুটো জামাও কিন্তু আমি গোপালের জন্য নিয়ে নিয়েছি।
আগের ভিডিওতে আপনাদের মধ্যে অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, চলুন তাদের মধ্যে থেকে কয়েকজনের নাম নিয়ে নেই। প্রীতি সমাদ্দার, এস দাস, আমাদের গল্পকথা থেকে Susmita, authentic Bengali vlog, Arpita Haldar, Nitu's Hesel আর কাই দিদিভাই। দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে কাঠবিড়ালিরা যেরকম নিজের ছোট্ট ছোট্ট হাতে রামচন্দ্র সেতু বানানোর জন্য সাহায্য করেছিল, সেরকম তোমার মেয়েও কিন্তু তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে তোমাকে যথাযথ পরিমাণে সাহায্য করছে। হ্যাঁ গো দিদিভাই, ও না এখন থেকে দেখি খুব হেল্প করার চেষ্টা করে আমাকে। জানি না বড় হলে এই অভ্যেসটা থাকবে কি থাকবে না, তবে এখন কিন্তু সব সময়ের জন্য প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করার চেষ্টা করে। আর এই তো আমি একটুখানি ছাদে এসেছি এখন। নিচে না গোপালের জন্য একটু পায়েস বসিয়ে এসেছি। কালকে যেহেতু নলেন গুড় কিনেছিলাম তাই ভাবলাম নলেন গুড়ের পায়েস করে খাওয়াই। আর মেয়েকে বিকেলে কিছু দিইনি, একটু শশাই দিয়েছি। আর আগের দিন যে কার্পেটগুলো আমি ওপরে দিয়েছিলাম তার ভেতর থেকে না এই দুটোকে আমি পেয়েছি, আর বাদ বাকিগুলো হাওয়াতে নিচে উড়ে গিয়েছে। যেহেতু আমি ছাদে কিছু শুকোতে দিই না সেই কারণে ভুলে গিয়েছিলাম। তো আজকে এসে দেখছি শুধুমাত্র একটা ইট চাপা দিয়ে রেখেছিলাম বলে এই কার্পেটটা বেঁচে রয়েছে, নাহলে হয়তো কার্পেটটাও নিচে চলে যেত। আর এই যে দেখুন এখন কিন্তু ওপরে চাঁদও দেখা যাচ্ছে আকাশে, তো সেটাই দেখছিলাম। আর আমার মেয়ে না আমাকে ভিডিও করতে দেখে ওর বাবার ফোনটা নিয়ে ভিডিও করতে গিয়ে এই ফোনটা নিয়ে নিচেই ফেলতে যাচ্ছিলো আর কি, কোনো রকম ওর বাবা ওটাকে ধরে নিয়েছে। তো আমাদের এত ভয় লাগে ওকে নিয়ে, কি বলবো, মাঝে মধ্যে এটা ওটা জিনিস নিয়ে এদিক ওদিক ফেলে দেওয়ার চেষ্টা করে। আর এই তো এখন নিচে চলে এসেছি, আর আমার পায়েসটাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। একটুখানি ঠান্ডা করে নিয়ে এর মধ্যে একটু নলেন গুঁড়ো মিশিয়ে দিলাম। গুড় দেওয়ার ফলে কিন্তু মাঝে মধ্যে পায়েস ফেটে যেতে পারে, সেই কারণে নলেন গুড়ের পায়েস বানালে আমি সবসময় পায়েসটাকে অল্প একটু ঠান্ডা করেই তারপরে গুড়টা দিয়ে থাকি। আর এদিকে কিন্তু আমার সন্ধেটাও দেয়া হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার সেই কারণে একটু ধুনো দিয়ে দিচ্ছি। তো ধুনো দিলে কিন্তু আমি পুরো বাড়িতে ছড়িয়ে দিই, আর এই গন্ধটা আমার এত ভালো লাগে, যতক্ষণ বাড়ির ভেতরে থাকে আমার খুব ভালো লাগে এই গন্ধটা, ভীষণ পজিটিভিটি আনে বাড়ির মধ্যে। তো এটাকে আমি পাঁচ মিনিট মতো বেডরুমে রাখবো, আবার পাঁচ মিনিট লিভিং রুমে রেখে তারপরে একদম ঠাকুর ঘরে দিয়ে আসবো। আগের ভিডিওতে আফরুজা খাতুন, রূপা বসাক, শিল্পাগিরি দিদিভাই আর রুমা দিদিভাইও কিন্তু খুব সুন্দর আমাকে কমেন্ট করেছে। রুমা দিদিভাই লিখেছে, মায়ের নেশা থাকা সন্তানের জন্য খুবই হিতকর, তারা জীবনে খুবই ভালো মানুষ হয়, সোনামার জন্য অনেক ভালোবাসা, তুমি খুব ভালো শিক্ষা সংস্কৃতি দিয়ে ওকে বড় করছো। দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি জানি না আমি আমার মেয়ে বা আমার সংসারের জন্য কি করছি, তবে যেটুকু করছি সেটুকু আমার গোবিন্দের কৃপাতেই করছি। উনি আমাকে যেরকমভাবে পথ দেখাচ্ছেন, যেরকমভাবে আমাকে রেখেছেন, আমি ওরকমভাবেই থাকছি। আর ওনার আশীর্বাদেই না আমি আমার জীবনের সব কিছুই করছি এখন। তো যাই হোক, রাত্রেবেলা ডিনারটাও কথা বলতে বলতে বানিয়ে ফেললাম। আজকে একটু আলু স্যান্ডউইচ বানিয়েছি। সকালবেলা যে ছোলা আলু সেদ্ধ করেছিলাম তার ভেতর থেকে কিছুটা আলু বেশি ছিল, সেটা দিয়ে স্যান্ডউইচ বানালাম। তার সাথে একটু পনির ফ্রাই আর একটুখানি চা বানিয়ে নিচ্ছি। মেয়ের জন্য রাতে আমি ডিনারটা বানিয়ে নেব। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।